নমস্কার, অনলাইন ক্লাস টোয়েন্টি ফোর নতুন এসএনআর বিজনেস লাইফ স্টাফদের জন্য অধ্যয়ন উপকরণ। বিষয় S N R business life S S G P member beneficiary fund কি, এর সুবিধা কি? S N R business life S S G P membership beneficiary fund হলো তৈরি করেছে। এর উৎস হলো এসএসজিপি প্রজেক্টের প্ল্যানের প্ল্যানের ওপর, ফর্মের ওপরে এবং কার্যকলাপ। এসএসজিপি পরিকল্পনার অধীনে প্রতিটি এসএসজিপি সদস্য প্রতি চোদ্দো মাস পর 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 তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পনেরো লাখের বেশি পাবেন। ফর্মের কাজ এবং এসএসজিপি প্রকল্পের পরিকল্পনা কার্যকলাপের উপর নির্ভর করে এই পরিমাণ ওপরে এবং নিচে নিচে হবে। এই তহবিলে এসএসজিপি সদস্যের জন্য দুই ধরনের সুবিধাভোগী দেবে। একজন একটি কিস্তি তহবিলের সুবিধাভোগী পরিমাণ দেবে, যা প্রতি মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে যতক্ষণ না তাদের সদস্যতার মেয়াদ চোদ্দো মাস পর এটি পনেরো লাখের বেশি, এবং দ্বিতীয় ষাট বছর বয়সে তার একটি ভবিষ্যৎ তহবিল পরিমাণ দেবে। এটি প্রতিটি সদস্যের জন্য বিশ লাখের বেশি হয়, তাই ফর্ম তহবিল তৈরি করেছে। কোনো সদস্য যদি তহবিল থেকে উপকৃত হতে চান তাহলে তাকে অবশ্যই এসএসজিপি প্রকল্পের পরিকল্পনা তার নাম নিবন্ধন করতে হবে। এটি খুবই সহজ প্রক্রিয়া। এক, প্রথমে ভারতে প্রত্যেকে ব্যক্তিগত অনলাইন নির্দিষ্ট ইমেল আইডি মাধ্যমে এসএসজিপি দ্বারা জারি করা নির্দিষ্ট ফর্মের সাথে একটি আবেদন ফাইল করার জন্য তাদের তাদের নাম নথিভুক্ত করা। দুই, আবেদন নম্বরে এসএনআর বিজনেস লাইফের প্যানেলে অ্যাডভোকেটের মাধ্যমে যে কোনো আদালতের জন্য অফলাইন অনলাইনে নথি যাচাইয়ের জন্য ডাকা হবে। এবার যে কোনো আবেদনকারী অ্যাডভোকেট ফি এবং অন্যান্য কোর্স ফি খরচ করতে হবে, যেটি এসএনআর ব্যবসায়িক জীবনে প্যানেলে অ্যাডভোকেট দ্বারা উল্লেখিত করা হয়েছে। যথাযথ যাচাই করা সম্পূর্ণ করার পর এসএসজিপি সম্পূর্ণ করুক। আর্থিক ব্যবসায়িক প্রশিক্ষণের জন্য তাদের কল করুক। এই প্রশিক্ষণটি সম্পূর্ণ বিনামূল্যে, তবে তাদের খাওয়া এবং থাকার থাকার জন্য চার্জযোগ্য। যথাযথ প্রশিক্ষণ সম্পূর্ণ করলে তারা তাদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে অর্থ প্রদান প্রথম মাসে কিস্তি পাবে। প্রতি এইভাবে প্রতি মাসে তাদের মাসিক কিস্তিতে পেমেন্ট এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে চোদ্দো মাস পর্যন্ত জমা হবে। চোদ্দো মাস পরে তাদের নিবন্ধন চালিয়ে যাবে এবং তাদের নিবন্ধন ও যাচাই প্রক্রিয়া নবায়ন হবে। রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশনের এই পুনর্ন পুনর্নবীকরণ বাধ্যতামূলক। যদি এসএসজিপি সদস্য তাদের নিবন্ধন নবায়ন না করে তাদের তাদের সুবিধার কথা ভেবে পুরো অর্থ ফেরত দেবে। তাই এসএসজিপি সদস্য সুবিধাভোগী তহবিল এসএসজিপি সদস্যের জন্য অনন্য। ভারতীয় জন্য ভারতীয়দের জন্য সাধারণ সচেতন অনুগ্রহ করে এসএসজিপি সদস্যদের সাথে যোগ দিন এবং আপনার অর্থ এসএসজিপি সদস্য সুবিধাভোগী তহবিলের মাধ্যমে নিন। সাধারণ শর্তাবলী। এসএসজিপি সদস্য সুবিধাভোগী তহবিল মানে একটি তহবিল যা শুধুমাত্র এসএসজিপি সদস্যের জন্য এসএনআর ব্যবসায়িক জীবন তৈরি করে। ফার্মস ওয়ার্ক অ্যাক্টিভিটি এবং আর্থিক সংকট অনুযায়ী মাসিক কিস্তিতে পেমেন্ট এবং ডাউন বা কয়েক মাসের জন্য মূল্যবৃদ্ধি থাকবে। প্রত্যেক প্রকৃত প্রত্যেক উপকৃত এসএসজিপি প্রতি চোদ্দো মাস পর তাদের নিবন্ধন নবায়ন করবে। পেমেন্ট সংক্রান্ত সমস্ত বিরোধী শুধুমাত্র এসএনআর ব্যবসায়িক জীবনী প্যানেলে অ্যাডভোকেটের দ্বারা সমাধান করা হবে। এটি প্রতিটি এসএসজিপি সদস্যের জন্য উপযুক্ত এবং চূড়ান্ত। ধন্যবাদ এসএনআর।